আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সবুজ সবুজের সমারোহ থেকে স্বাগত জানাচ্ছি। আমার পিছনে কিন্তু ভারত, আমরা ভারত বাংলাদেশ বর্ডারে আছি, বিশ্বম্ভরপুর উপজেলা, জলুরা, সুলকাবাদ ইউনিয়ন। আমার বাম পাশে কিন্তু আপনারা দেখছেন শিম, শিম ক্ষেত, ডান পাশেও কিন্তু শিম ক্ষেত। এবং এই এলাকার শত কেয়ার জমির মধ্যে কিন্তু সবজিকালীন শীতকালীন যে সবজি শিম, এই শিম কিন্তু তারা চাষ করেছেন। আপনি একটু আমি যদি দেখাই, চতুর্দিকে শিম আর শিম। এই পাশেও শিম, এই পাশেও শিম, এবং ওই পাশটা কিন্তু ভারত। আপনারা যে ওই যে টাওয়ারটা দেখছেন, টাওয়ারটা দেখা যায় কিনা, এই টাওয়ারটা কিন্তু ভারতের, ভারতের টেলিকমিউনিকেশনের জন্য এই টাওয়ার দেওয়া হয়েছে। আর আমাদের বাংলাদেশে তো এদিকে বাজারের ওই পাশে টাওয়ার আছে। এবং এইখানে কিন্তু যতগুলো আপনি যা দেখছেন শুধু সবুজ আর সবুজ, যা দেখছেন সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। শীতকালীন টাটকা সবজি যদি আপনার খেতে চান তাহলে এই বিশ্বম্ভরপুর উপজেলার বাগবের বাজার, সুলকাবাদ ইউনিয়ন, মথুরকান্দি বাজার আশপাশ এলাকার জমিতে চলে আসবেন, আপনারা টাটকা সবজি নিতে পারবেন।